এই ছকটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষায় একটা প্রশ্ন হবেই। আর তোমরা অনেকেই আছো যে এই পুরো ছকটা কিছুতেই মাথায় রাখতে পারো না, তাই এই ছোট্ট একটা ক্লাস দেখে নাও, তারপর দেখবা নিজেই পুরো ছকটা নিজেই তৈরি করতে পারছো। সেই জন্য একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবে। তো দেখো, এই কলয়েডের আগে দেখবো যে কয় প্রকার বা কয় নমুনা আছে। দাদা, এই প্রকার অর্থাৎ নমুনা হচ্ছে 6 প্রকার। কয় প্রকার বস? মাথায় রাখবে যে 6 প্রকার। কয় প্রকার? 6 প্রকার। দুটো এরোসল, দুটো সল, দুটো ফোম, একটা জেল, একটা ইমালসন। কি বললাম? আবার বলো, বলো আমার সাথে বলো যে দুটো এরোসল, দুটো সল, দুটো ফোম, একটা জেল, একটা ইমালসন। মাথায় থাকবে। আবার বলো যে 6 প্রকারের নমুনা রয়েছে বা 6টা প্রকার রয়েছে কলয়েডের। কি কি? দুটো এরোসল রয়েছে, দুটো সল রয়েছে, দুটো ফোম রয়েছে, একটা জেল রয়েছে, একটা ইমালসন রয়েছে। এবার দেখব উদাহরণগুলো। দাদা, এরোসল কয়টি? মাথায় রাখবো 2 প্রকারের এরোসল, 2 প্রকারের এরোসল, একটা কুয়াশা, একটা ধোঁয়াশা। কুয়াশা আর ধোঁয়াশা, 2 প্রকারের এরোসল, একটা কুয়াশা, একটা ধোঁয়াশা। কুয়াশা মানেই শিশির আর মেঘ চলে আসবে। কুয়াশা যখনই বলবা তুমি, সাথে মাথায় রাখবা মেঘও আছে, শিশিরও আছে। আর ধোঁয়াশা যখনই বলবা তখন ধোঁয়া, গাড়ি ঘোড়া থেকে নির্গত ধোঁয়া, এগুলো সবই কিন্তু ধোঁয়াশা অর্থাৎ ধোঁয়া, এরোসল মাথায় থাকবে। আর দু প্রকারের সল রয়েছে, দুই প্রকারের সল, একটা তরল সল দিয়ে মাথায় রাখবে, একটা কঠিন সল। দুই প্রকারের সল, একটা তরল সল, একটা কঠিন সল। তরল সলের মধ্যে কাদা পড়ছে, কি পড়ছে? কাদা। দাদা, তরল সলে কাদা। আর কাদাটা মাথায় আসা মাত্রই মিল্ক অফ ম্যাগনেশিয়াম, এটাও এক প্রকারের কাদা। মিল্ক অফ ম্যাগনেশিয়ামও এক প্রকারের কাদা, ঠিক আছে। আর একটা কঠিন সল, কঠিন, কঠিন সল, কঠিন সল ওই ঘোলাটে কাঁচ, ঘোলাটে কাঁচ, তার সাথে রত্ন পাথরও চলে আসবে। তাহলে কঠিন সল কি? ঘোলাটে কাঁচ, আর তার সাথে রত্ন পাথরও চলে আসবে। বলো বলো দাদা, 6 প্রকারের নমুনা। কয় প্রকার? 6 প্রকারের নমুনা। দুটো এরোসল, দুটো সল, দুটো ফোম, একটা জেল, একটা ইমালসন। দুটো এরোসল, একটা কুয়াশা, একটা ধোঁয়াশা, একটা কুয়াশা, একটা ধোঁয়াশা। কুয়াশার সাথে মেঘ আর শিশির চলে আসে। ধোঁয়াশা মানেই ধোঁয়া, ওই গাড়ি ঘোড়া থেকে নির্গত ধোঁয়া। দাদা দুটো সল, এরোসলের পরেই দুটো সল, একটা সল হচ্ছে তরল সল মানে যেটা কাদা, আর ম্যাগনেশিয়াম, মিল্ক অফ ম্যাগনেশিয়াম এক প্রকারের কাদা। আর একটা হচ্ছে কঠিন সল, কঠিন কঠিন ওই যে কাঁচ বা পাথর, কাঁচ কোন পাথর? রত্ন পাথর, ঘোলাটে কাঁচ, রত্ন পাথর, ঘোলাটে কাঁচ হলো কঠিন সল। চলো দুটো ফোম কি রয়েছে?
দুই প্রকারের ফোম রয়েছে, একটা ফোম দাড়ি কামাতে লাগে শেভিং ক্রিম, একটা ফোম কি এই যে দেখো শেভিং ক্রিম, ওই পিচ করে দিলে পরেই অনেকখানটিক বেরিয়ে পড়বে, শেভিং ক্রিম দাড়ি কামাতে লাগে শেভিং ক্রিম। তাহলে ফোমের মধ্যে একটা কি আছে, এক রকমের ফোম আছে যেটা শেভিং ক্রিম, আর এক রকমের ফোম, যে ফোম হচ্ছে স্পঞ্জ, স্পঞ্জ বা ফোম, রাবার, ঝামা পাথর, স্পঞ্জ মাথায় দেওয়া হয়, স্পঞ্জ দিয়ে জিনিসপত্র তৈরি হয়, তাই না? বা মানে জিনিসপত্র মানে কি বলবা যে বালিশ বা বিছানা বা মাথায় রাখবা ফোম। এক ফোম হচ্ছে শেভিং ক্রিম আর এক ফোম হচ্ছে স্পঞ্জ, ঝামা পাথর, স্পঞ্জ আর ঝামা পাথর মাথায় রাখবে। চলো আবার বলো, বলো দাদা 6 প্রকারের নমুনা রয়েছে, দুটো এরোসল, দুটো সল, দুটো ফোম, একটা জেল, একটা ইমালসন। দুটো এরোসল, একটা কুয়াশা, একটা ধোঁয়াশা। কুয়াশার সাথে মেঘ আর শিশির আছে, ধোঁয়াশার সাথে গাড়ি ঘোড়ার ধোঁয়া আসে। আর দুটো সল, একটা তরল সল যেটা কাদা, কাদা তরল সল, আর কাদা মানেই চলে আসবে আর একটা কি মিল্ক অফ ম্যাগনেশিয়াম। আর একটা কঠিন সল, কঠিন, কঠিন কাঁচ, কাঁচ ঘোলাটে কাঁচ, ঘোলাটে কাঁচ আসলেই তার সাথে রত্নপাথর চলে আসবে। দুই প্রকারের ফোম রয়েছে, দুটো ফোম রয়েছে, একটা ফোম দিয়ে দাড়ি কামানো হয় শেভিং ক্রিম, আর একটা ফোম ওই তোমার হচ্ছে স্পঞ্জ, স্পঞ্জ ঝামা পাথর। আর এই স্পঞ্জ ঝামা পাথর মানেই তার সাথে foam, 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 foam অর্থাৎ রবারও চলে আসবে। আর দুটো সিঙ্গেল সিঙ্গেল, একটা জেল, জেল থেকেই জেলি, জেল থেকেই জেলি, জেল থেকেই কি, জেল থেকেই জেলি, জেলি মানেই মাখন আর পনির। জেলির সাথে একটু মনে মনে ভাবো, জেলিটা ঠিক যেরকম দেখতে হয় ঠিক একই রকমই কিন্তু পনির মাখন দেখতে হয়। তাহলে জেল থেকেই জেলি, জেলি মানেই পনির আর মাখন চলে আসবে। আর একটা রয়েছে ইমালসন, দুধ, দুধ কি বললাম, দুধ আর ওই ফেস ক্রিম, দুধ আর ফেস ক্রিম। ইমালসন কি, দুধ আর ফেস ক্রিম। তাহলে উদাহরণগুলো এবার নিজে নিজেই পারবে, ওইদিকে পরে যাচ্ছি, আগে দেখে নাও। বলো দাদা 6 প্রকারের নমুনা রয়েছে, দুটো এরোসল, দুটো সল, একটা কঠিন একটা তরল, একটা কঠিন একটা তরল। দুই প্রকারের ফোম রয়েছে, একটা জেল রয়েছে, একটা ইমালসন রয়েছে। তা দুটো এরোসলের মধ্যে একটা কুয়াশা একটা ধোঁয়াশা, কুয়াশার সাথে মেঘ আর শিশির আসে, ধোঁয়াশার সাথে ধোঁয়া অর্থাৎ গাড়ি ঘোড়ার ধোঁয়া আসে। দুই প্রকারের সল, তরল সল আর কঠিন সল। তরল মানেই কাদা, কাদার সাথে মিল্ক অফ ম্যাগনেশিয়ামও আর একটা চলে আসে। আর কঠিন সলের মধ্যে ঘোলাটে কাঁচ আছে একটা, আর রত্ন পাথর একটা। দুই প্রকারের ফোম, এক প্রকারের ফোম দিয়ে দাড়ি কামানো হয়, আর এক প্রকারের ফোম স্পঞ্জ ঝামা পাথর, তার সাথে ফোম রবারও চলে আসছে।
আর দুটো সিঙ্গেল সিঙ্গেল একটা জেল, জেল অর্থাৎ জেলি, জেলি মানে মাখন আর পনির, জেলির সাথে কি আসছে? মাখন আর পনির। আর একটা রয়েছে ইমালসন, যেটা দুধ, ইমালসন কি? দুধ। বোঝা গেল উদাহরণ। এবার দেখো এই উদাহরণগুলো মাথায় থাকলে তোমার এইগুলো কিন্তু অটোমেটিক হয়ে যাবে। বিস্তার মাধ্যম আর বিস্তৃত দশা। দাদা মাধ্যম মানে কি? মাধ্যম মানে যেটা অনেক আছে, বিস্তার মাধ্যম মানে যেটা অনেক আছে, আর বিস্তৃত দশা মানে যার মধ্যে অল্প কিছু আছে। যেমন কুয়াশা। দাদা কুয়াশা তো দেখি আকাশ, পুরো আকাশটাই তো বায়ু অর্থাৎ গ্যাস, তার মধ্যে জায়গায় জায়গায় জলের কণা, জায়গায় জায়গায় জলবিন্দু, মানে যেটা বিরাট কিছু রয়েছে সেটা হচ্ছে বিস্তার মাধ্যম। মাধ্যমের মধ্যে দশা, কোন মাধ্যম? গ্যাসীয় মাধ্যমের মধ্যে তরল দশা। কুয়াশায় কি বলবে? কুয়াশা, মেঘ, শিশির, শিশির পুরো আকাশের মধ্যে জায়গায় জায়গায় শিশির অর্থাৎ জলবিন্দুর কণা। বলবা যে শিশির মাথায় চলে আসবে যে বিরাট বড় বিরাট বড় বায়ুমণ্ডল অর্থাৎ গ্যাস, ওই গ্যাস মাধ্যমের মধ্যে তরলের কণা, কি বলবে? গ্যাসের মধ্যে তরল হয়ে গেল কুয়াশা, শিশির, মেঘ। বোঝা গেল। দাদা ধোঁয়া, ওই গাড়ির পেছন থেকে যে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া তো অনেক ধোঁয়া, আর তার মধ্যে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কি রয়েছে? কঠিন পদার্থ রয়েছে, তাই না? বালু কণা বা হচ্ছে গাড়ি ঘোড়া থেকে মানে ধোঁয়ার সাথে কিছু তোমার হচ্ছে পদার্থও নিয়ে মানে কঠিন পদার্থ কিন্তু বেরোয় আর কি, তাই না? তা সেটাও মাথায় রাখবে, তা ভালো মতোই বলতে পারবে যে বিরাট গ্যাস মাধ্যমটা কি, ওই গ্যাস মাধ্যমের মধ্যে কঠিন রয়েছে ধোঁয়া। কেমন এটুকু মাথায় থাকলো কি বলো? বলো দাদা দুই প্রকারের এরোসল, একটা কুয়াশা একটা ধোঁয়াশা। কুয়াশা মানেই ওই বিশাল বড় বায়ু অর্থাৎ গ্যাস মাধ্যমের মধ্যে ছোট ছোট জল, মানে আমরা বুঝে যাব গ্যাসের মধ্যে তরল, গ্যাসের মধ্যে মাধ্যম কি, যার মধ্যে মানে সেটা মাধ্যম, আর যেটা রয়েছে যার মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে দশা। ওই গ্যাসের মধ্যে তরলের দশা কুয়াশা, মেঘ, শিশির। আর ধোঁয়া, ধোঁয়া মানে ওই যে গাড়ি ঘোড়া থেকে যে নির্গত হয় ধোঁয়া, সেই ধোঁয়ার মধ্যেও কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কঠিন পদার্থ থাকে, মানে অনেক খানিক ধোঁয়া বেরোয়, মাধ্যমটা অনেক, ধোঁয়া অর্থাৎ গ্যাসটা অনেক, অল্প কিছু তার সঙ্গে কঠিন পদার্থ বেরোয়, তাহলে গ্যাসের মধ্যে কঠিন হয়ে গেল তোমার এই ধোঁয়া, অর্থাৎ এটা এক প্রকারের এরোসল। দাদা এরপরে কি দেখেছিলাম? দুটো সল, দুটো সল, একটা তরল সল মানে কাদা, কাদা বানাই আমরা কি করে কাদা বানাই বলো? তুমি বলবা খানিকটা জলের মধ্যে একটু মাটি ঢেলে গুলিয়ে দিলাম, কাদা হয়ে গেল। তার মানে জলের মধ্যে মাটি, অর্থাৎ মাটি মানেই শক্ত, মানে কঠিন মেশাচ্ছ, জল মানেই বুঝতে পারছো তরল, তরলের মধ্যে কঠিন দিচ্ছ, অর্থাৎ কাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ সল হচ্ছে। মিল্ক অফ ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও তাই, কারণ কাদা আর মিল্ক অফ ম্যাগনেসিয়াম দুটো ভাই ভাই।
বোঝা গেল? আচ্ছা, কঠিন সল, দাদা কঠিন সল মানে ওই ঘোলাটে কাঁচ। একটা কাঁচকে ঘোলাটে বানায় কি করে? একটা কাঁচের ওপর পেরেক দিয়ে ঘষাঘষি করে আমরা ঘোলাটে বানালাম, মানে আমরা ঘোলাটে কাঁচ বানানোর জন্য দুটোই কিন্তু কঠিন ব্যবহার করলাম, অর্থাৎ কঠিনের মধ্যে কঠিন। ঠিক একই রকমই কঠিনের সঙ্গে রত্নপাথর চলে আসছে, এরা দুই ভাই ভাই। বোঝা গেল? তাহলে দুটো সল গেল। এবার দুটো ফোম, দুটো ফোম, এক ফোম মানে দাড়ি কামানো তোমার এই শেভিং ক্রিম। শেভিং ক্রিম কেমন দাদা? শেভিং ক্রিম তোমার হচ্ছে গালে লাগিয়ে তোমার হচ্ছে দাড়ি কামানো হয়। যদি দেখি, আমরা তো দেখেছি যে তরলটা বেশি থাকে, তার মধ্যে ছোট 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 ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কি থাকে, বুব্বারু বুব্বারু থাকে, যার মধ্যে বায়ু থাকে, অর্থাৎ তরল থাকে অনেকটা, তার মধ্যে অল্প কিছু গ্যাস থাকে। তরল মাধ্যমের মধ্যে বিস্তৃত দশা, অর্থাৎ কি দশা? ওই তরল মাধ্যমে গ্যাসীয় দশা, তরল মাধ্যমে গ্যাসীয় দশা, কোনে? ফোমে, ফোম শেভিং ক্রিমে। আর যদি আর এক ফোমের কথা আসি, ওই স্পঞ্জ, ঝামা পাথর, ঝামা পাথর, এই ঝামা পাথর দেখবা কি পাথরটা পুরোটাই তো কঠিন, তার মধ্যে জায়গায় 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 ফুটো ফুটো, মানে ফাঁকা থাকে, ওর মধ্যে ফাঁকা গ্যাস থাকে। তার মানে পাথর পুরোটাই কঠিন, অর্থাৎ কঠিন মাধ্যমের মধ্যে জায়গায় জায়গায় ছিদ্রের মধ্যে গ্যাস থাকে, অর্থাৎ কঠিনের মাধ্যমে গ্যাসীয় দশা, কঠিন মাধ্যমে গ্যাসীয় দশা, ঝামা পাথর ফোম, ঝামা পাথর ফোম। তাহলে দুই প্রকারের ফোমও হয়ে গেল। থাকলো একটা জেল। জেল মানে জেলি, জেলিটা দেখতে কেমন লাগে? কেমন শক্ত শক্ত লাগে, কিন্তু নরম নরম। পনির, মাখন, পনির কেমন দাদা? ওই শক্ত শক্ত লাগে, রেখে দিলেও পনিরের মধ্যে থেকে সামান্য জল জল বেরোয়, অর্থাৎ পনির মানে শক্ত, ওর মধ্যে থেকে জল জল বেরোয়, অর্থাৎ শক্ত মানে কঠিন মাধ্যম, মানে জল কঠিনটা তো থাকে, পনির কি অনেকটা শক্ত, তার মধ্যে থেকে সামান্য কিছু জল বেরোয়, অর্থাৎ অনেকটা কঠিন, মানে মাধ্যমটা হলো কঠিন, কঠিন মাধ্যমের মধ্যে সামান্য তরল, কঠিন মাধ্যমে সামান্য তরল, জেল। জেল মানে জেলি, মাখন আর পনির, জেল মানেই জেলি, মাখন আর পনির। আর একটা পড়ে রয়েছে ইমালসন। দাদা ইমালসন তো দুধ, এই দুধ কিসের মধ্যে কি বলবো? জলে দুধে মিশিয়ে দেওয়া হয়, অর্থাৎ জলে দুধে মেশানো হয়, মানে জল আর দুধ জলে দুধে মেশানো হয় ইমালসন। তার মানে জলও তরল দুধও তরল, অর্থাৎ তরলের মধ্যে তরল, তরলের মধ্যে তরল। বলো, চলো এবার বলো দাদা, 6 প্রকারের নমুনা, দুটো এরোসল, দুটো সল, দুটো ফোম, একটা জেল, একটা ইমালসন। দুটো এরোসল, একটা কুয়াশা, একটা ধোঁয়াশা। কুয়াশার সাথে মেঘ আর শিশির চলে আসে, ধোঁয়াশার সাথে গাড়ি ঘোড়া থেকে নির্গত ধোঁয়া।
আচ্ছা, কুয়াশা মানে বিরাট বায়ু, অর্থাৎ গ্যাস মাধ্যমের মধ্যে সামান্য সামান্য জলের কণা, মানে গ্যাসের মধ্যে তরল, গ্যাসের মধ্যে তরল। একটা মাথায় রাখবা, মেঘ আর কুয়াশাও একই হয়ে যাবে। দাদা ধোঁয়াশা, ধোঁয়া, ধোঁয়া, ধোঁয়া যেখান থেকে বেরোচ্ছে তার মধ্যে থেকে মানে বিরাট ধোঁয়া বেরোচ্ছে, তার মধ্যে থেকে কিছু কিছু কঠিন পদার্থ বেরোচ্ছে, মানে ওই গ্যাস মাধ্যমের মধ্যে কঠিন দশা, সেটা হচ্ছে ধোঁয়া। আর ধোঁয়া কিসের মধ্যে পড়ছে ভালো মতোই বুঝতে পারছো, এরোসল। গেল। দুটো সল, একটা তরল একটা কঠিন। যে তরল সল কাদা, কাদা, কাদা কি করে বানাই? মানে জলের মধ্যে একদলা মাটি ফেলে দিই, কাদা হয়ে যায়। জলের মধ্যে মানে তরল মাধ্যমের মধ্যে মাটি ফেলি একদলা, অর্থাৎ কঠিন ফেলি, হয়ে যায় কাদা। আর কাদা আর মিল্ক অফ ম্যাগনেসিয়াম ভাই ভাই, মানে যেটা কাদারও যা পদ্ধতি, মিল্ক অফ ম্যাগনেসিয়ামও তাই, যে তরলের মধ্যে কঠিন ফেলে দিই হয়ে যায় সল, অর্থাৎ মিল্ক অফ ম্যাগনেসিয়াম। আর একটা রয়েছে কঠিন সল, ওই ঘোলাটে কাঁচ কি করে বানাই? একটা পরিষ্কার কাচের ওপরে যদি পেরেক ঘষি তাহলে ঘোলাটে কাঁচ হয়ে গেল। আর ঘোলাটে কাঁচ আর রত্নপাথর একই জিনিস, মানে এরা দুজনাই কঠিন সল। আর ওই ঘোলাটে কাঁচ বানানোর জন্য আমরা কি কি ব্যবহার করেছি? কাঁচ একটা কঠিন, আর ওই পেরেক দিয়ে ঘষে দিলাম, অর্থাৎ কঠিনের সাথে কঠিন মিলে কিন্তু হয়ে গেল, মানে কঠিন মাধ্যমের মধ্যে কঠিন হয়ে গেল তোমার ঘোলাটে কাঁচ, অর্থাৎ কঠিন সল গেল। চলে আসো ফোম। দুই প্রকারের ফোম, একটা দাড়ি কামানো শেভিং ক্রিম, যেটা গালে মাখালে তুমি দেখবা গালে মাখালে কেমন হাতটা তো ভিজে যায়, কিন্তু কেমন কেমন যেন ছোট্ট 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 বায়ুর কণা থাকে ওর মধ্যে, অর্থাৎ অনেকটা অনেকটা তরল থাকে, অল্প কিছু বায়ুর কণা থাকে, মানে তরল মাধ্যমের মধ্যে সামান্য গ্যাস থাকে, অর্থাৎ তরল মাধ্যমে গ্যাসীয় দশা ফোম, শেভিং ক্রিম। আর এক ফোম রয়েছে ঝামা পাথর। ঝামা পাথর তো কঠিন, তার মধ্যে জায়গায় জায়গায় ফুটো ফুটো, মানে কঠিনের মধ্যে ওই সামান্য কিছু গ্যাস, কঠিন মাধ্যমে গ্যাসীয় দশা, ওই তোমার হচ্ছে ঝামা পাথর। আর ঝামা পাথর হওয়া মাত্রই বলবা স্পঞ্জ আমরা দেখেছি তাই, রাবারও তাই দেখেছি, ফোমও তাই দেখেছি। আর সিঙ্গেল সিঙ্গেল পড়ে রইলো ইমালসন আর জেল। দাদা ইমালসন মানে দুধ, দুধ মানে জলে, মানে তোমার মাথায় রাখবা দুধ, দুধ মানে জলে দুধে মেশানো হয়, এই কথাটা মাথায় চলে আসবে, জলে দুধে মেশানো হয়, জলে দুধে মেশানো হয়, অর্থাৎ জলে দুধ মেশানো হয় বা জলে দুধে মেশানো হয় মানে দুটোই হচ্ছে তরল, তার মানে দুধ হলো তরলে তরল, তরলে তরল, ইমালসন কি? ইমালসন হলো তরলে তরল। আর একটা পড়ে রয়েছে জেল, জেল মানে জেলি, পনির, পনির আমরা দেখি শক্ত, পনির হচ্ছে পুরোটাই শক্ত, কিন্তু টিপলে ভেতর থেকে জল বেরিয়ে আসে, সামান্য জল, অর্থাৎ শক্ত, পনির হচ্ছে শক্ত, মানে কঠিন মাধ্যম, কঠিন মাধ্যমের মধ্যে সামান্য একটু তরল, তাই না? আর পনির মানেই সাথে কি আসবে? জেলি, মাখন চলে আসবে। বোঝা গেল কোনো সমস্যা? চলো দাদা এটা কি? এটা হচ্ছে কঠিন, এটা বরফ। বরফ কি? বরফ, বরফ মানে কঠিন। আর এই গ্লাসের মধ্যে জল রয়েছে, গ্লাসের মধ্যে জল, জল কি? তরল। আর এই জলকে যখন ফোটানো হয়, যে জলীয় বাষ্প, এটা তো গ্যাস রয়েছে, গ্যাস, এটা হচ্ছে গ্যাস। তাহলে এটা কঠিন, এটা তরল, আর এটা গ্যাস। দাদা চলো, এই কঠিনকে আমরা মানে বরফ আমরা গলালাম, বরফ কি করলাম? বরফ গলালাম, জল বানালাম। তার মানে বরফ গলালাম, জল বানালাম, মানে কঠিন থেকে জল হলো, অর্থাৎ তরল হলো, গলন ঘটলো। কঠিন থেকে তরল হওয়ার প্রক্রিয়াটা গলন, বোঝা গেল? এবার সেই জলকে তাপ দিলাম, তাপ দিয়ে গ্যাসে মানে বাষ্প করে ফেললাম। তাপ দিয়ে কি করলাম? বাষ্প করলাম। সেই প্রক্রিয়াকে বলা হয় বাষ্পীভবন। মানে তরলকে যখন তাপ দিলাম, অর্থাৎ বাষ্প করলাম, সেই প্রক্রিয়ার নাম বাষ্পীভবন। এবার সেই গ্যাস, কোনো গ্যাসকে যদি আমরা আবার কঠিন করে ফেলি, একটা অবাস্তব কাজ করে ফেলেছি, অর্থাৎ অবক্ষেপণ ঘটে গেছে। গ্যাসকে কঠিন করলাম, একটা অবাস্তব কাজ করে ফেলেছি, অতে অবক্ষেপণ ঘটে গেছে, বোঝা গেল? ঠিক একই রকমই উল্টে যদি আসি, দাদা কোনো একটা কঠিন দেখলাম উবে গেল, উড়ে গেল, উড়ে গেল মানে গ্যাস হয়ে গেল, অর্থাৎ ঊর্ধ্বপাতন ঘটলো। কর্পূর মাথায় চলে আসবে, ন্যাপথলিন মাথায় চলে আসবে, ফেলে রাখলাম, ন্যাপথলিন একটা কঠিন, ফেলে রাখলাম, কিছুদিন পর আর দেখলাম না, উড়ে গেল, উবে গেল, ঊর্ধ্বপাতন ঘটলো। বলবা কঠিন থেকে গ্যাসে যাওয়াটা ঊর্ধ্বপাতন। এবার কোনো গ্যাসকে আমরা ঘনিয়ে ঘনিয়ে ঘনিয়ে, মানে ঘনিয়ে মানে কি, কোনো গ্যাসকে ঠান্ডা করলাম, ঘনালাম, ঘনীভবন ঘটলো, অর্থাৎ তরল বানালাম, তাই না? কোনো গ্যাসকে তুমি ঠান্ডা করে ঘনিয়ে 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 তরল বানালে, আর সেই প্রক্রিয়ার নামটা কি দেবে? ঘনীভবন করেছো। এবার কোনো তরলকে তুমি ঠান্ডা করছো, শক্ত করছো, কঠিন করছো, তাহলে সেই প্রক্রিয়াকে বলবা কঠিনীভবন। বোঝা গেল? কোনো সমস্যা থাকবে কি? বলবা দাদা কঠিন থেকে সরাসরি যদি কোনো পদার্থ গ্যাসে চলে যায় তাহলে সেটাকে ঊর্ধ্বপাতন বলা হয়। আচ্ছা, গ্যাস থেকে যদি কোনো কিছু সরাসরি কঠিনে আসে তাহলে সেটাকে অবক্ষেপণ বলে। কোনো কঠিন যদি গলে গিয়ে তরল হয় তাহলে সেটাকে গলন বলে। আর কোনো তরল যদি জমে গিয়ে কঠিন হয় সেটাকে কঠিনীভবন বলে। আর কোনো তরল যদি গ্যাসে হয়ে যায়, বাষ্পীভূত হয়, সেটাকে বাষ্পীভবন বলে। আর কোনো গ্যাস যদি দাদা তরলে পরিণত হয় তাহলে সেটাকে জমাতে হবে, ঘনাতে হবে, ঘনীভবন করবে। কোনো ব্যাপার? কোনো ব্যাপার না। চলো আর এই যে কঠিন, তরল, গ্যাস, এদের কিছু দেখব, কি কি দেখব? সজ্জিত মানে সাজানো গোছানো কি না, কার আকর্ষণ বল বেশি, কার ফাঁকা জায়গা বেশি, আর কার গতিশক্তি বেশি। দাদা একটা জিনিস তো ভালোই বুঝবো আমরা, সেটা তরল, মাঝখানে রয়েছে তরল, এর সব কিছুই মাঝামাঝি, এর সব কিছুই মাঝারি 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 মাঝারি। দেখো সজ্জিতর কথা আসি, কে সব থেকে বেশি সুসজ্জিত? দাদা কঠিনের এই কণাগুলো দেখছো কেমন যেন পরপর একটা লাইন বাই লাইন একটা নিয়ম মেনে সব অবস্থান করেছে, অর্থাৎ কঠিনের কণাগুলো কিন্তু খুব সজ্জিত, মানে সজ্জিত, খুব ভালোভাবে এরা একদম একটা নিয়ম মেনে একটা সুসজ্জিতভাবে রয়েছে। কিন্তু তরলের কণাগুলো দেখছি একটা আর একটার গার উপরে উঠে পড়েছে, আর গ্যাসের ক্ষেত্রে এরা তো এলোমেলোভাবে এদিক ওদিক রয়েছে। বোঝা গেল বিষয়টা। আকর্ষণ বল, দাদা কঠিনের যে কণাগুলো তাদের মধ্যে বুঝতে হবে, কঠিনের কণাগুলোর মধ্যে আকর্ষণ বল নেই বলেই তো এরা একটা, সরি, কঠিনের কণাগুলোর মধ্যে আকর্ষণ বল সবথেকে বেশি বলেই তো এরা একটা কণা আর একটা কণাকে ধরে রেখেছে, তাই না? এই কণাটা বলছে তোকে আমি ছাড়বো না, আমার বিরাট ক্ষমতা, মানে এদের মধ্যে আকর্ষণ শক্তি, আকর্ষণ বল সব থেকে বেশি, ওই জন্যই একটা কণা আর একটা কণাকে ধরে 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 এইভাবে এরা শক্ত হয়ে রয়েছে, তাই না? কিন্তু তরলে মাঝামাঝি, তরলে আকর্ষণ বল মাঝামাঝি, ফাঁকা স্থান মাঝামাঝি, গতিশক্তিও মাঝামাঝি, তরলে সব কিছুই মাঝামাঝি। গ্যাসের ক্ষেত্রে দেখি এদের মধ্যে আকর্ষণ বল নেই বললেই চলে, ওই জন্য তো এ একে ধরতেও পারছে না, এ একেও ধরতে পারছে না, যে যার মতো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে। অর্থাৎ গ্যাসে আকর্ষণ বল মানে গ্যাসীয় পদার্থের কণাগুলোর আকর্ষণ বল নেই বললেই চলে। ফাঁকা জায়গা, দাদা কঠিনে কি ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি? এই কঠিন কণা মানে পদার্থের কণাগুলোর মধ্যে, এর মধ্যে ফাঁকা স্থান নেই বললেই চলে, এদের মধ্যে ফাঁকা স্থান খুবই কম। তরলে মাঝামাঝি, গ্যাসে বিরাট ফাঁকা, একটা কণা কোথায় আর একটা কণা কোথায়, তাই না? এদের মধ্যে ফাঁকা জায়গা বিরাট ফাঁকা। গতিশক্তি, দাদা ফাঁকা স্থান আর গতিশক্তি একসাথে হয়, একই রকম হয়। দেখো ওই গ্যাসে কণাগুলোর মধ্যে ফাঁকা জায়গা রয়েছে মানে বুঝিয়ে দিচ্ছে এদের কণাগুলোর মধ্যে গতিশক্তি বেশি, ওই জন্যই তো এদের মধ্যে কোনো আকর্ষণ বল নেই। একটা কণা এদিক মানে সব কণাই কি এদিক ওদিক ছোটাছুটি করছে, তাই না? তাহলে এদের কিন্তু গতিশক্তি সব থেকে বেশি, তরলে মাঝামাঝি। আর কঠিনে এদের গতিশক্তি নেই, ওই জন্যই তো একজন আর একজনকে ধরে রেখেছে। যদি গতিশক্তি খুব বেশিই থাকতো তাহলে তো এরা এদিক ওদিক ছোটাছুটি করতো। বিষয়টা বোঝা গেল।
বোঝা গেল কোনো সমস্যা? দাদা সুসজ্জিতর কথা বললে কঠিনে মানে সব থেকে বেশি সুসজ্জিত এরা, একটা নির্দিষ্ট শৃঙ্খলাবদ্ধভাবে রয়েছে, এরা মাঝামাঝি একটা আর একটার উপর গড়িয়ে পড়ছে, এদের কোনো রকমের কোনো মানে সুসজ্জিত নেই, এলোমেলো। আকর্ষণ বল কঠিনে সর্বাধিক, তরলে মাঝামাঝি, গ্যাসে নেই বললেই চলে। ফাঁকা স্থান আর গতিশক্তি গ্যাসে সবথেকে বেশি, ফাঁকা স্থান আর গতিশক্তি গ্যাসে সবথেকে বেশি, কঠিনে নেই বললেই চলে, আর তরলে মাঝামাঝি। এই ছিল। চলো ক্লাসটা ভালো লাগলে একটা লাইক করে দাও, সবাই ভালো করে পড়ো। কেমন রাখছি, জয় হিন্দ।